নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এলাম মাধ্যমিক দু হাজার পঁচিশের ভূগোলের দু নম্বর প্রশ্ন সাজেশনের পার্ট নম্বর ওয়ান। ঠিক আছে, তো তোমাদের তোমরা জানো যে ভূগোলের মোট তোমাদের ছটা চ্যাপ্টার থাকে। তো ছটা চ্যাপ্টারের মধ্যে আজকে আমি তোমাদেরকে পার্ট নম্বর ওয়ানে মোট অর্ধেক করে দিচ্ছি ছটা চ্যাপ্টারকে, অর্থাৎ তোমাদের সামনে আজকে মোট তিনটে চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো। ছটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করতে গেলে প্রচুর দেরি হয়ে যেত, ঠিক আছে, মানে প্রচুর দেরি বলতে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যেত, তোমাদেরও কিন্তু ভিডিওতে মন বসতো না, ঠিক আছে। সেজন্য আমি একটু অল্প চ্যাপ্টার নিয়ে এসেছি। পরবর্তীকালে পার্ট নম্বর টু আনবো, সেখানে কিন্তু বাকি যে তিনটে অধ্যায় বাকি থাকবে সেই তিনটে অধ্যায়ের দু নম্বর প্রশ্ন সাজেশনের কিন্তু টপিকগুলো সেখানে আমি প্রশ্নগুলো আলোচনা কিন্তু করে দেবো। তো আজকে নিয়ে চলেছি পার্ট নম্বর ওয়ান, যেখানে আমি তোমাদের বায়ুমণ্ডল নিয়ে আলোচনা করবো, বায়ুমণ্ডল নিয়ে আলোচনা করবো, মানচিত্র চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো। এই তিনটে চ্যাপ্টার নিয়ে তোমাদের সামনে আলোচনা করবো। পরবর্তীকালে বহির্জাত প্রক্রিয়া, ভারত আর হচ্ছে বর্জ্যের ব্যবস্থাপনা, তিনটে চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো। তো এই ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে তোমরা জানো যে একটা একটা করে দু নম্বর প্রশ্ন কিন্তু করতে হয়, এটা কিন্তু বাধ্যতামূলক। বায়ুমণ্ডল থেকে কিন্তু তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে কিন্তু একটা প্রশ্ন করতে হবে, বা বায়ুমণ্ডল থেকে কিন্তু একটা প্রশ্ন করতে হবে, আর মানচিত্র থেকে তো একটা প্রশ্ন করতেই হবে। তো তোমাদেরকে তিনটে প্রশ্ন তো তোমাকে করতে হবে, কিন্তু তোমাদেরকে কিন্তু একটা একটা করে অপশান দিয়ে দেবে। অর্থাৎ বায়ুমণ্ডল থেকে তোমাকে একটা করতে হবে, সেখানে দেওয়া থাকবে দুটো প্রশ্ন, তার মধ্যে একটা করতে হবে। বায়ুমণ্ডল থেকে তোমাদেরকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে করতে হবে একটা প্রশ্ন। মানচিত্র থেকে তোমাদের কিন্তু দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থাকবে একটা একটা প্রশ্ন কিন্তু তোমাকে করতে হবে। তো মোট কথা তোমাদেরকে যে খুব যে ডিটেলসে পড়তে হবে এমনটা কিন্তু না, আবার এমনও পড়তে হবে যাতে সবটা কভার হয়ে যায়, ঠিক আছে। মানে একবারে যে খুঁটিয়ে পড়তে হবে এমনটা কিন্তু না, যেরকম সহায়িকা বইতে তোমরা দেখে থাকো আর কি, প্রচুর খুঁটিয়ে খাতিয়ে প্রশ্নগুলো বার করে মানে শুধু একটা বইকে মোটা করে টাকাগুলো নেবার ধান্দা শুধু, এ হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে বেশ কিছু গোনাগুনতি প্রশ্ন তোমাদেরকে বলে দেবো, তার মধ্যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো বলে দেবো, ঠিক আছে, এবং কোনগুলো না পড়লেও চলবে সেগুলো বলে দেবো, এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কোনটা মাধ্যমিক আসার চান্স সবথেকে বেশি প্রশ্নগুলো তোমাদেরকে কিন্তু আমি মুখে মুখে বলতে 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 বুঝিয়ে বুঝিয়ে কিন্তু তোমাদেরকে আমি যাবো। তো প্রথম কথা তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো, তোমরা কিছু জানার জন্য ভিডিওতে ক্লিক করেছো, অবশ্যই কিছু শেখার জন্য ক্লিক করেছো, তোমরা প্রশ্নগুলোকে তোমাদের এই প্রশ্নগুলো দরকার বলেই তো তোমরা আমার এই ভিডিওতে ক্লিক করেছো, নাহলে তো ক্লিক করতে না। সেজন্য তোমাদেরকে আমি প্রথম কথা তোমাদেরকে আমি উপদেশ দেবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদেরকে তো প্রশ্নগুলো তো আমি দেখাবোই, তোমরা তো এই ভিডিওটা দেখলে তো আমাদের যে এই যে দু নম্বর প্রশ্ন সাজেশন, এটা তো তোমরা প্রশ্নগুলো তো পেয়ে তো যাচ্ছই। এছাড়াও তোমাদেরকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো কিন্তু তোমাদের জীবনে কিন্তু খুব মূল্যবান সময় হতে চলেছে এই সময়টা, সেজন্য কিন্তু মূল্যবান কথা হতে চলেছে কথাগুলো, সেজন্য কিন্তু কথাগুলো কিন্তু মন দিয়ে শুনবে, তাহলে কিন্তু তোমাদেরই কিন্তু উপকার হবে। দেখো, এর আগে কিন্তু আমি ভূগোলের তিন নম্বর প্রশ্ন সাজেশন দিয়ে দিয়েছি, পাঁচ নম্বর প্রশ্ন সাজেশন দিয়ে দিয়েছি, ম্যাপ পয়েন্টিং দিয়ে দিয়েছি, দু নম্বর প্রশ্ন সাজেশানই কিন্তু অ্যাকচুয়ালি বাকি ছিল, সেটা কিন্তু আমি এখন দিচ্ছি। পরবর্তীকালে পার্ট টু আনলে কিন্তু আমার এই ভূগোলের সাজেশন কিন্তু পুরোপুরি কভার হয়ে যাবে। সেজন্য বলছি এখনও যারা পর্যন্ত তিন নম্বর প্রশ্ন সাজেশন আর পাঁচ নম্বর প্রশ্ন সাজেশন দেখোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে কিন্তু আলাদা করে প্লেলিস্ট করে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা সাজেশনের কিন্তু প্লেলিস্ট আমার চ্যানেলে কিন্তু করে দেওয়া আছে। তোমরা যারা যারা আমাদের চ্যানেলে থাকা মোটামুটি মানে বেশিরভাগ ভিডিও যাদের দেখা হয়নি, বা কোনো কোনো ভিডিও হয়তো তোমাদের দেখা হয়নি বা মিস করে গেছো, সেই সমস্ত ভিডিওগুলো দেখার জন্য তোমরা অবশ্যই প্রতিদিন আমাদের চ্যানেলে কিন্তু প্লেলিস্টটাকে কিন্তু চেক করবে। প্লেলিস্টে কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা যে যে ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড হবে সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে প্লেলিস্টে, ঠিক আছে। যারা ভূগোলের ভিডিওগুলো আগে দেখোনি তারা চলে যাও আমাদের চ্যানেলের মধ্যে। চ্যানেলে চলে গিয়ে আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট অপশানে আছে সেই প্লেলিস্ট অপশানে থাকা দেখবে আমাদের ভূগোলের আলাদা করে কিন্তু প্লেলিস্ট করে দেওয়া আছে। সেই প্লেলিস্টে ক্লিক করে তোমরা কিন্তু ভূগোলের সবকটা ভিডিও কিন্তু সেখান থেকে পেয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু তোমরা আমাদের এই ভিডিওগুলো কিন্তু বা সাজেশানগুলো কিন্তু সেখান থেকে পেয়ে যেতে পারো, ঠিক আছে। আমি এখানে তোমাদেরকে বেশ কিছু প্রশ্ন বলবো, যে প্রশ্নগুলো দেখবে হয়তো দু নম্বরের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট, তিন নম্বরের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট, ঠিক আছে। এমন কিছু প্রশ্ন তোমাদেরকে দেখাবো, মানে দু নম্বর প্রশ্ন সাজেশান তো বলে দেওয়াটা সহজ, তোমরা যে দেখছো তোমাদের খুব মজা লাগছে যে না দু নম্বর প্রশ্ন সাজেশান আমি পেয়ে যাচ্ছি, কত মজা। কিন্তু আমাদের যে বানাতে যে খাটনিটা লেগেছে তোমরা বিশ্বাস করতে পারবে না, তোমরা বিশ্বাস করতে পারবে না, কারণ দু নম্বর প্রশ্ন মাথা খেলিয়ে দেবে একবারে যে কোনটা দেওয়া যায় কোনটা বাদ দেওয়া যায়, ঠিক আছে। এই জন্যই বলছি তোমরা অ্যাকচুয়ালি পাঁচ নম্বর প্রশ্ন সাজেশান আর তিন নম্বর প্রশ্ন সাজেশানটার ভিডিওটা আমার চ্যানেলে যেগুলো দেওয়া আছে সেই ভিডিওগুলো দেখে অ্যাকচুয়ালি সেখান থেকে কিন্তু প্রশ্নগুলোকে কালেক্ট করে নাও, সেগুলো প্র্যাকটিস করে নাও। আমি তোমাদেরকে উপদেশ দেবো যে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু আগে তিন নম্বর প্রশ্ন সাজেশানের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেইগুলো আগে প্র্যাকটিস করো, তারপরে কিন্তু দু নম্বরগুলো প্র্যাকটিস করবে। তাহলে কী হবে, তোমরা যখন দু নম্বর প্রশ্নগুলো প্র্যাকটিস করতে যাবে দেখবে অর্ধেক প্রশ্ন এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তিন নম্বর প্রশ্নগুলো পড়েই দেখবে তোমাদের অর্ধেক প্রশ্ন কিন্তু এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এই গেল ব্যাপার। এবার একটা তোমাদেরকে খবর দিয়ে দিই। খবরটা হচ্ছে যে আমরা কিন্তু অলরেডি মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য কিন্তু নোটস কিন্তু পাবলিশ করে দিয়েছি, ঠিক আছে। দেখবে তোমরা বাজারে অনেক সহায়িকা বই বেরিয়েছে, অনেক রকম নোটবুক বেরিয়েছে, সেরকম মতোই কিন্তু আমরা কিন্তু নোটস কিন্তু পাবলিশ করেছি এবং পুরোটাই কিন্তু অনলাইন মারফত পিডিএফের মাধ্যমে। তোমরা চাইলে ঘরে বসেই কিন্তু আমার কাছ থেকে কিন্তু নোটসগুলো কিন্তু নিয়ে নিতে পারবে, ঠিক আছে। নোটসগুলো নেওয়ার প্রধান কারণ হচ্ছে তোমরা অনেকেই দেখবে সহায়িকা পড়ছো, কিন্তু সহায়িকাতে এত যে কঠিন ভাষা, সেই কঠিন ভাষা কিন্তু তোমাদের কিন্তু সয় না, ঠিক আছে। কঠিন ভাষা থেকে অনেকে পড়াই ছেড়ে দেয়, ঠিক আছে। এই সমস্ত কারণে আমরা কিন্তু চেয়েছিলাম আগের বছর নোটস পাবলিশ করবো, কিন্তু আগের বছর কিন্তু আমরা নোটস পাবলিশ করতে কিন্তু পারিনি। কিন্তু এবছর কিন্তু তোমাদের জন্য নোটস পাবলিশ করেছি সমস্ত বিষয়ের, বাংলা, ইংরেজি, অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটা বিষয় কিন্তু নোটস আমরা পাবলিশ করে দিয়েছি। যারা আমাদের নোটসের ব্যাপারে জানো না তারা কিন্তু অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, আমি কিন্তু তোমাদেরকে আমাদের নোটসের ব্যাপারে যাবতীয় তথ্য কিন্তু জানিয়ে দেবো। আমাদের নোটসের মূল্য কত, কীভাবে পেমেন্ট করবে, আমাদের নোটস পড়লে কী কী ফিডব্যাক পাবে, আমাদের নোটসের রিভিউ, আমাদের নোটস সম্পর্কিত যাবতীয় তথ্য যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আলাদা করে করে দেওয়া আছে। সেই ভিডিওগুলো যারা দেখতে চাও তারা কিন্তু চলে যাও ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন বক্সে গিয়ে একটু নিচের দিকে স্ক্রল করো, নিচের দিকে স্ক্রল করে গিয়ে দেখবে সেখানে মোট সাতটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। তোমাদের সাতটা বিষয়, সাতটা বিষয়ের সাতটা আলাদা আলাদা আমি কিন্তু প্লেলিস্ট করে দিয়েছি। সেখান থেকে থাকা তোমার যে বিষয়ে নোটসের রিভিউ জানা দরকার সেই বিষয়ে প্লেলিস্টে ক্লিক করে তোমরা কিন্তু সেখান থেকে অ্যাকচুয়ালি ভিডিওগুলো কিন্তু দেখে নাও। যারা নোটস নিতে চাও তারা তো দেখতেই হবে সেই ভিডিওগুলো, তাহলে তুমি যাবতীয় তথ্য কিন্তু জানতে পারবে না, ঠিক আছে। আর যারা আমার কাছ থেকে নোটস নিতে চাও না, অ্যাটলিস্ট ভিডিওগুলো দেখে নাও। ভিডিওগুলো দেখলে তোমরা কিন্তু বুঝে যাবে যে আমাদের নোটসটা কীভাবে বানানো হয়েছে, কোন স্যার বানিয়েছেন, কী পদ্ধতিতে কী মেথড কাজে লাগানো হয়েছে।
নোটস পড়লে তোমরা কি আদৌ মানে তোমাদের তো বই সহায়িকা পড়তে হবে, মাধ্যমিকে কত পার্সেন্ট কমন আসবে, উত্তরের কোয়ালিটি কেমন, ঠিক আছে, কোনখান থেকে হেল্প নেওয়া হয়েছে, সমস্ত কিন্তু যাবতীয় তথ্য কিন্তু ভিডিওতে বলে দেওয়া আছে। নোটসের মূল্য কত, ঠিক আছে, কীভাবে তুমি আমাকে পেমেন্ট করবে, যাবতীয় তথ্য কিন্তু ভিডিওগুলোতে জেনে দে মানে বলে দেওয়া আছে। এবার যারা চাইছে যে না আমি নোটস দেখতে চাই না, মানে নোটস দেখতে চাই না বলতে কি তোমরা ভিডিও দেখতে চাও না, তাহলে কিন্তু তোমরা আমাকে ডাইরেক্ট কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু তোমাকে ওইখানেই বলে দেবো, একটা টেক্সট পাঠাবো, ওই টেক্সটটাতে পড়লেই তোমরা কিন্তু বুঝে যাবে যে তোমরা আমার কাছ থেকে নোটসটা কী করে সংগ্রহ করবে। এবং নোটসটা কিন্তু পুরোপুরি পিডিএফ করে দেওয়া আছে, সেই পিডিএফগুলো তোমাকে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এই গেল টোটাল নোটসের ব্যাপার। তো নোটসের ব্যাপারে আমি আর এই ভিডিওতে কিছু বলছি না, যাবতীয় তথ্য জানতে গেলে তোমরা ডিসক্রিপশনে থাকা ভিডিওগুলো দেখে নাও, যে বিষয় তোমাদের জানা দরকার সেই বিষয় প্লেলিস্টে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও, আর তা না হলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি তোমাকে কিন্তু সেখানে সব ডিটেলস কিন্তু জানিয়ে দেবো। তো প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডল চ্যাপ্টারের প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডল চ্যাপ্টারের প্রথম প্রশ্ন হচ্ছে শৈবাল সাগর কি, দু নম্বর হিমপ্রাচীর কি, তিন নম্বর মগ্নচড়া কি, ওহ দুটো একটা রিপিট হয়ে গেছে, সরি এটা কাটা, ঠিক আছে, একটা রিপিট হয়ে গেছে। চার নম্বর মৌসুমি স্রোত আর পাঁচ নম্বর হচ্ছে সমুদ্র স্রোত, ঠিক আছে। তো দেখো পাঁচটা প্রশ্ন তোমরা চাইলে খাতাতে লিখে নিতে পারো এবং স্ক্রিনশট করে নিতে পারো। দেখো এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যদি তোমাদেরকে আমি বলি সেটা হচ্ছে মগ্নচড়া, সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মগ্নচড়া, সবথেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে, মগ্নচড়াটা সবথেকে ইম্পর্টেন্ট। নিচের অত তিনটে অত ইম্পর্টেন্ট না, বাট এই যে ওপরে যে তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট, শৈবাল সাগর, মগ্নচড়া, এগুলো কিন্তু বেশি ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। যারা চাইছে স্ক্রিনশট মেরে চলে যাবো তারা কিন্তু এই কথাগুলো শুনতে পারবে না, তোমরা কিন্তু বুঝতেও পারবে না, সেই জন্য বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করো না, কারণ তোমরা জানবার জন্যই কিন্তু ভিডিওতে ক্লিক করেছো। দেখো তারপরে প্রশ্ন ছয়, দেখো অন্তঃস্রোত বহিঃস্রোত বলতে কী বোঝো, সারাসারি বান কাকে বলে, সিজিগি কি, সংযোগ অবস্থান প্রতিযোগ অবস্থান কাকে বলে, ভরা জোয়ার কাকে বলে, মরা জোয়ার কাকে বলে। এখানের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে বলি সেটা হচ্ছে সিজিগি, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, সিজিগিটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু প্র্যাকটিস করে রাখো। তো এই হচ্ছে এগারোটা প্রশ্ন বায়ুমণ্ডল থেকে। এবার চলে আসছে হচ্ছে বায়ুমণ্ডল, যেটা সব থেকে টাফেস্ট চ্যাপ্টার, যে কোনগুলো পড়বো কোনগুলো পড়বো না তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বায়ুমণ্ডল, দেখো প্রথম প্রশ্ন বায়ুমণ্ডল কাকে বলে, ইম্পর্টেন্ট না, না পড়লেও চলবে। বায়ুমণ্ডলের বিস্তার কথাটা পড়ার দরকার নেই, ঠিক আছে, তোমাদেরকে আমি জাস্ট বোঝানোর জন্য আমি এগুলো দিয়েছি, ঠিক আছে। অ্যারোসলের গুরুত্ব কী পড়ার দরকার নেই, এই তিনটে প্রশ্ন এখান থেকে পড়ার কিন্তু দরকার নেই, এই চারটে প্রশ্ন পড়ার এখান থেকে কোনো প্রকার দরকার নেই। আমি তোমাদেরকে কেন দিয়েছি, তোমাদেরকে বোঝাবার জন্য যে প্রশ্নগুলো পড়ান, দেখবে সহায়িকাতে কিন্তু এগুলোতেই অনেক কটা প্রশ্ন কিন্তু ভর্তি করে দিয়েছে, ঠিক আছে, কিন্তু ওগুলো তো পড়ে কোনো রকম লাভ নেই না। তারপরে দেখো ট্রোপোপোজ খুব ইম্পর্টেন্ট, স্ট্র্যাটোপোজ, মেসোপোজ খুব ইম্পর্টেন্ট, স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল কেন বলা হয়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন আসার চান্স কিন্তু প্রবল এবছর। ট্রোপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল কেন বলা হয়, চৌম্বক মণ্ডল কাকে বলে, ভ্যান অ্যালেন বিকিরণ বলা হয় কি, ইএলআর বলতে কি বোঝো, ভীষণ ইম্পর্টেন্ট, তাপ বিষুবরেখা বলতে কি বোঝো, ইনসোলেশন বলতে কি বোঝো, কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে, পৃথিবীর অ্যালবেডো কাকে বলে, সমোষ্ণ রেখা কাকে বলে, কোরিওলিস বল কাকে বলে, জিওস্ট্রফিক বায়ু কাকে বলে। এখানে দেখায় পাঁচের দাগ থেকে প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু এখান থেকে স্ক্রিনশট করে নাও, খাতায় লিখে নাও, ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে। আর তোমরা যদি আমার কাছ থেকে ভূগোল নোটসটা সংগ্রহ করতে পারো, সেখানে থাকা দু নম্বর প্রশ্ন যেগুলো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, দু নম্বর প্রশ্নের উত্তরগুলো তোমরা সেখান থেকে পেয়ে যাবে, প্লাস এমসিকিউ এসিকিউ সেখানে করে দেওয়া আছে, বড় প্রশ্নের উত্তরগুলোও কিন্তু তোমরা যে ওখান থেকে কিন্তু কভার করে নিতে পারবে, বুঝতে পেরেছো?
আর তোমাদেরকে আমি আগেও বললাম যে তোমরা কিন্তু অবশ্যই দু নম্বর প্রশ্ন প্র্যাকটিস করার আগে অ্যাটলিস্ট তিন নম্বর প্রশ্ন আর পাঁচ নম্বর প্রশ্নগুলো প্র্যাকটিস করে রাখবে, তাহলে দেখবে বেশিরভাগ প্রশ্নই কিন্তু তোমরা কিন্তু কভার করে নিতে পারছো। দেখো এখানে উনিশটা প্রশ্ন হলো। এর পরবর্তীকালে আসবে কুড়ির দাগের, কুড়ির দাগের যে স্থানীয় বায়ু কাকে বলে, ফন কি, চিনুক কি, ক্যাটাব্যাটিক বায়ু কাকে বলে, অ্যানাব্যাটিক বায়ু কাকে বলে, স্থলবায়ু কাকে বলে, সমুদ্র বায়ু কাকে বলে, জেট বায়ু, ঘূর্ণবাতের চক্কর, টর্নেডো, গ্রিনহাউস প্রভাব, ধোঁয়াশা, ঠিক আছে, অক্লুশন, সৌরধ্রুবক, অশ্ব অক্ষাংশ, জলচক্র, মৌসুমি বায়ু, ঘূর্ণবাত, ফেরেলের সূত্র, আইটিসিজেড, আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু কেন বলে? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এই কটা। এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট তোমাদের হচ্ছে ক্যাটাবেটিক আর অ্যানাবেটিক বায়ুটা ইম্পর্টেন্ট তোমাদের এর মধ্যে এখানে সব থেকে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে ইম্পর্টেন্ট হচ্ছে অশ্ব অক্ষাংশটা খুব ইম্পর্টেন্ট, ঘূর্ণবাতটা ইম্পর্টেন্ট, ফেরেলের সূত্র, আইটিসিজেড আর আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলে কেন, এই কটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো কিন্তু ভালো করে কিন্তু পড়ে রেখো। এবার চলে আসা হচ্ছে লাস্ট অধ্যায়, যেটা হচ্ছে মানচিত্র। মানচিত্র, ঠিক আছে, মানচিত্র থেকে তোমাদের পড়তে হবে উপগ্রহ চিত্র কাকে বলে, প্রচুর ইম্পর্টেন্ট, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, দূর সংবেদন কাকে বলে, দৃশ্যমান তরঙ্গ বলতে কী বোঝো, ব্যান্ড কি, আর সব থেকে লাস্ট প্রশ্ন হচ্ছে তোমাদের হচ্ছে সক্রিয় সংবেদক ও নিষ্ক্রিয় সংবেদক পার্থক্য। এটা কিন্তু তোমাদের তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু আসতে পারে, কিন্তু দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে দিয়ে দিয়েছি যাতে দু নম্বর প্রশ্নগুলো তোমাদের যেন এখান থেকে কভার হয়ে যায়। তো এই গেল আমাদের টোটাল সাজেশন। আশা করছি তোমরা খাতায় লিখে নিয়েছো। সব থেকে গুরুত্বপূর্ণ বলতে মানচিত্র চ্যাপ্টারে ছটা প্রশ্ন দিয়েছি, তোমাকে ছটাই পড়তে হবে, ছটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই গেল তোমাদের যে টোটাল মোটামুটি সাজেশন তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। এর মধ্যেই কমন আসবে এটুকু কিন্তু গ্যারান্টি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কিন্তু কমন এলেই যে তোমরা যে ভালো নম্বর তুলবে এমনটা না, ভালো মতো কিন্তু তোমাদেরকে নোটসও কিন্তু পড়তে হবে। নোটসগুলো তোমরা আমার কাছ থেকে কিনলে তোমাদের কিন্তু খুব উপকার হবে, ঠিক আছে। চলো আর কিছু বলতে চাই না, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো নোটস কিনতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করো আমাকে। আর যদি তোমরা ডিটেলস যদি জানতে চাও তাহলে কিন্তু আমার যে চ্যানেলে ভিডিওগুলো করে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে প্লে লিস্টের, সেখান থেকে কিন্তু ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। আর সাজেশনের ভিডিও কিন্তু নিয়মিত পোস্ট হচ্ছে, আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখাবো নেক্সট একটা পারপোজ আমাকে ভিডিওর সাথে।